ইমাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করব। কি করব? তোমাদেরকে উত্তর দিতে হবে। তোমরা এতদিন কি শিখেছো সেটা তোমাদের আজকে পরীক্ষা হবে। কি হবে? পরীক্ষা হবে তোমাদের পরীক্ষা। আমি সূরা ইয়াসিন এর কয়েকটি আয়াত এখানে লিখেছি। কয়েকটি আয়াত আমি লিখেছি। এই আয়াতগুলোতে আমি কিছু কিছু জায়গায় চিহ্ন দিয়েছি। কি দিয়েছি? বৃত্ত দিয়ে দিয়েছি। আমি ওই জায়গাগুলোতে মার্কার রেখে আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো এখানে কি হবে। তোমরা তো এর পূর্বে সবকিছু পড়েছো, তাই না? তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে? দেখি তাহলে প্রথমে আমি ইয়ায় একটা বৃত্ত দিয়েছি। কি দিয়েছি? ইয়ায় কেন বৃত্ত দিয়েছি বলো তো দেখি। ইয়ায় কি আছে যে কারণে এক আলিফ টান হবে? আচ্ছা, খাড়া জবর হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। তারপরে সিন আছে, আমি সিনেও কিন্তু বৃত্ত দিয়েছি। কেন দিয়েছি বলতে পারো? কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে? মাশাআল্লাহ, মোটা চিহ্ন আছে। কি চিহ্ন? হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তখন সেখানে কয় আলিফ টান হবে? মাশাআল্লাহ, তোমরা সবাই উত্তর সঠিক দিয়েছো। তারপরে আমি এখানে এই জায়গায় বৃত্ত দিয়েছি। বলো তো এখানে কেন বৃত্ত দিয়েছি? কি জবর আছে? মাশাআল্লাহ, খাড়া জবর হলে কয় আলিফ টান হবে? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি একটা বৃত্ত দিয়েছি। কেন এখানে বৃত্ত দিয়েছি? মানে কার পরে জজমালা ইয়া আছে সেটা বলতে হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। তারপরে এখানে এই জায়গায় আমি কেন বৃত্ত দিয়েছি বলো দেখি। জেরে বাম পাশে জজমালা ইয়া আছে, জেরে বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। এখানে দেখো তো কেন আমি বৃত্ত দিয়েছি? লামের উপরে কি আছে? খাড়া জবর হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি?
কার বাম পাশে? জবরের বাম পাশে খালি আলিফ আছে, এখানে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি? জেরের বাম পাশে জজমালা, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানেও আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি? জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কি হবে? বৃত্ত কেন দিয়েছি? জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি? মাশাআল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি আমি? আলিফের উপরে কি আছে? খাড়া জবর হলে কি করে পড়তে হবে? তারপরে কিন্তু আমি বৃত্ত দিয়েছি, কেন বৃত্ত দিয়েছি? জবরের বাম পাশে খালি আলিফ আছে, কি করে পড়তে হবে? এখানে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে। এখানে কেন বৃত্ত দিয়েছি? পেশের বাম পাশে জজমালা ওয়াও, কিসের হরফ?
জবরের বাম পাশে খালি আলিফ আছে,
কয় আলিফ টেনে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি? লামের উপরে খাড়া জবর আছে, খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে।
এখানে
এখানে কেন বৃত্ত দিয়েছি?
তার মানে কি জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
পেশের বাম পাশে জবরের বাম পাশে খালি আলিফ আছে,
তারপর এখানে কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কি করে পড়তে হবে?
খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ, তোমরা তাহলে উত্তর আজকে সঠিক দিয়েছো, তোমাদেরকে ধন্যবাদ। এখন আমরা পড়া পড়বো, কি পড়বো?
তার মানে কি জবরের বাম পাশে
যেখানে এক আলিফ টান আছে, যেখানে চার আলিফ টান আছে, আমরা সেখানে সেভাবেই টান দেবো, ঠিক আছে?
কি করে পড়তে হবে?
তাহলে দেখো, ইয়াসিন,
এখানে কেন বৃত্ত দিয়েছি? পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ, তোমরা তাহলে উত্তর আজকে সঠিক দিয়েছো, তোমাদেরকে ধন্যবাদ।
ইয়াতে কত আলিফ টান হবে? সিনে কত আলিফ টান হবে?
এখন আমরা পড়া পড়বো, কি পড়বো?
এই জন্য ইয়াতে কম টান, সিনে বেশি টান।
যেখানে এক আলিফ টান আছে, যেখানে চার আলিফ টান আছে, আমরা সেখানে সেভাবেই টান দেবো, ঠিক আছে?
সিনে চার আলিফ, ইয়াতে ইয়াসিন।
তাহলে দেখো,
ওয়াল কুরআনিল হাকীম।
ইয়াতে কত আলিফ টান হবে?
মিমের কত আলিফ টান হবে? এই জন্য ইয়াতে কম টান, সিনে বেশি টান। সিনে 4 আলিফ, ইয়াতে
ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। রহিম। এই হাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, হলকের মধ্যখান থেকে আইন এবং হা উচ্চারণ করতে হয়। হ্যাঁ, আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
এই হাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, হলকের মধ্যখান থেকে আইন এবং হা উচ্চারণ করতে হয়। হ্যাঁ,
লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। তাহলে আলহামদুলিল্লাহ তোমরা সহজ উপায়ে কোরআন শিক্ষা বই থেকে যা কিছু পড়েছো শিখেছো, সেখান থেকে তোমরা কোথায় টান হবে কোথায় টান হবে না এগুলো সম্পূর্ণ বিস্তারিত তোমরা শিখেছো, তাই না? কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না এই সম্পর্কে তোমরা অনেক কিছু শিখেছো, তাই না? এখন তাহলে তোমরা আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে তোমরা কোরআন শরীফ আস্তে আস্তে করে পড়তে পারবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই তোমাদের।
তাহলে আলহামদুলিল্লাহ তোমরা সহজ উপায়ে কোরআন শিক্ষা বই থেকে যা কিছু পড়েছো শিখেছো সেখান থেকে তোমরা কোথায় টান হবে কোথায় টান হবে না এগুলো সম্পূর্ণ বিস্তারিত তোমরা শিখেছো, তাই না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না এই সম্পর্কে তোমরা অনেক কিছু শিখেছো, তাই না?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
এখন তাহলে তোমরা আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে তোমরা কোরআন শরীফ আস্তে আস্তে করে পড়তে পারবে, ঠিক আছে?
আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করব, কি করব?
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত তোমাদের।
তোমাদেরকে উত্তর দিতে হবে। তোমরা এতদিন কি শিখেছো সেটা তোমাদের আজকে পরীক্ষা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি হবে? পরীক্ষা হবে তোমাদের পরীক্ষা। আমি সূরা ইয়াসিন এর কয়েকটি আয়াত এখানে লিখেছি।
ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কয়েকটি আয়াত আমি লিখেছি। এই আয়াতগুলোতে আমি কিছু কিছু জায়গায় চিহ্ন দিয়েছি।
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করব, কি করব?
কি দিয়েছি? বৃত্ত দিয়ে দিয়েছি। আমি ওই জায়গাগুলোতে
তোমাদেরকে উত্তর দিতে হবে।
তোমরা এতদিন কি শিখেছো সেটা তোমাদের আজকে পরীক্ষা হবে।
মার্কার রেখে আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো এখানে কি হবে।
কি হবে? পরীক্ষা হবে তোমাদের পরীক্ষা।
তোমরা তো এর পূর্বে সবকিছু পড়েছো তাই না?
আমি ইয়াসিন এর কয়েকটি আয়াত এখানে লিখেছি।
তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে? দেখি তাহলে প্রথমে আমি ইয়ায়ে একটা বৃত্ত দিয়েছি, কি দিয়েছি?
কয়টি? কয়েকটি আয়াত আমি লিখেছি। এই আয়াতগুলোতে আমি চিহ্ন দিয়েছি।
ইয়ায়ে কেন বৃত্ত দিয়েছি বলো তো দেখি।
কি দিয়েছি? বৃত্ত দিয়ে দিয়েছি।
ইয়ায়ে কি আছে যে কারণে এক আলিফ টান হবে?
আমি এই জায়গাগুলোতে
আচ্ছা, খাড়া জবর হলে কি করে পড়তে হয়?
আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো এখানে কি হবে।
মাশাআল্লাহ।
তোমরা তো এর পূর্বে সবকিছু পড়েছো তাই না?
তারপরে সিন আছে, আমি সিনেও কিন্তু বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি বলতে পারো?
তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে? দেখি তাহলে প্রথমে আমি দিয়েছি।
কয় আলিফ টান হবে?
কি দিয়েছি?
চার আলিফ টান হবে।
কেন বৃত্ত দিয়েছি বলো তো দেখি। দিয়েছি। কি দিয়েছি?
মাশাআল্লাহ, মোটা চিহ্ন আছে, কি চিহ্ন?
কি আছে যে কারণে এখানে
হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তখন সেখানে কয় আলিফ টান হবে? মাশাআল্লাহ, তোমরা সবাই উত্তর সঠিক দিয়েছো।
তারপরে
তারপরে আমি এখানে এই জায়গায় বৃত্ত, এখানে কেন বৃত্ত দিয়েছি?
দিয়েছি?
কি জবর আছে? মাশাআল্লাহ, খাড়া জবর হলে কয় আলিফ টান হবে? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি একটা বৃত্ত দিয়েছি, কেন এখানে বৃত্ত দিয়েছি?
হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তখন সেখানে কয় আলিফ টান হবে? মাশাআল্লাহ।
মানে কার পরে জজমালা ইয়া আছে সেটা বলতে হবে।
আমি এখানে
জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়?
কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। তারপরে এখানে এই জায়গায় আমি কেন বৃত্ত দিয়েছি
কেন এখানে বৃত্ত দিয়েছি বলো দেখি।
বলো দেখি। জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। এখানে দেখো তো কেন আমি বৃত্ত দিয়েছি? লামের উপরে কি আছে? খাড়া জবর হলে কি করে পড়তে হয়? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি? কার বাম পাশে? জবরের বাম পাশে খালি আলিফ আছে, এখানে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি? জেরের বাম পাশে জজমালা, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানেও আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি? জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কি হবে? বৃত্ত কেন দিয়েছি?
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে? মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
এখানে কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখানে কেন বৃত্ত দিয়েছি আমি?
এখানে কেন বৃত্ত দিয়েছি আমি?
আলিফের উপরে কি আছে?
আলিফের উপরে কি আছে?
খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
তারপরে কিন্তু আমি বৃত্ত দিয়েছি।
তারপরেও কিন্তু আমি বৃত্ত দিয়েছি।
কেন বৃত্ত দিয়েছি?
কেন বৃত্ত দিয়েছি?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, কি করে পড়তে হবে?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, কি করে পড়তে হবে?
এখানে
এখানে
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে।
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে।
এখানে কেন বৃত্ত দিয়েছি?
এখানে কেন বৃত্ত দিয়েছি?
পেশের বাম পাশে জজমালা ওয়াও, কিসের হরফ?
পেশের বাম পাশে জজমালা ওয়াও, কিসের হরফ?
কয় আলিফ টেনে পড়তে হবে?
কয় আলিফ টেনে পড়তে হবে?
মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
লামের উপরে খাড়া জবর আছে, খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
লামের উপরে খাড়া জবর আছে, খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
এখানে
এখানে
তার মানে কি জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
তার মানে কি জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
তারপর এখানে কেন বৃত্ত দিয়েছি?
তারপর এখানে কেন বৃত্ত দিয়েছি?
পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কি করে পড়তে হবে?
পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। তোমরা তাহলে উত্তর আজকে সঠিক দিয়েছো, তোমাদেরকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, তোমরা তাহলে উত্তর আজকে সঠিক দিয়েছো, তোমাদেরকে ধন্যবাদ।
এখন আমরা পড়া পড়বো, কি পড়বো?
এখন আমরা পড়া পড়বো, কি পড়বো?
যেখানে এক আলিফ টান আছে, যেখানে চার আলিফ টান আছে, আমরা সেখানে সেভাবেই টান দেবো, ঠিক আছে?
যেখানে এক আলিফ টান আছে, যেখানে চার আলিফ টান আছে, আমরা সেখানে সেভাবেই টান দেবো, ঠিক আছে?
তাহলে দেখো, ইয়াসিন,
তাহলে দেখো, ইয়াসিন,
ইয়াতে কত আলিফ টান হবে?
ইয়াতে কত আলিফ টান হবে?
সিনে কত আলিফ টান হবে?
সিনে কত আলিফ টান হবে?
এই জন্য ইয়াতে কম টান, সিনে বেশি টান।
এই জন্য ইয়াতে কম টান, সিনে বেশি টান।
সিনে চার আলিফ, ইয়াতে ইয়াসিন।
সিনে চার আলিফ, ইয়াতে ইয়াসিন।
ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন,
ওয়াল কুরআনিল লামিনাল মুরসালিন
আলা সিরাতিন মুস্তাকিম।
তানজিলাল আজিজির রহিম। রহিম। এই হাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, হলকের মধ্যখান থেকে আইন এবং হা উচ্চারণ করতে হয়। হ্যাঁ, আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون। তাহলে আলহামদুলিল্লাহ তোমরা সহজ উপায়ে কোরআন শিক্ষা বই থেকে যা কিছু পড়েছো শিখেছো, সেখান থেকে তোমরা কোথায় টান হবে কোথায় টান হবে না এগুলো সম্পূর্ণ বিস্তারিত তোমরা শিখেছো, তাই না?
তাই না?
কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না এই সম্পর্কে তোমরা অনেক কিছু শিখেছো, তাই না?
তাই না?
এখন তাহলে তোমরা আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে তোমরা কোরআন শরীফ আস্তে আস্তে করে পড়তে পারবে, ঠিক আছে?
ঠিক আছে, তোমাদের।
ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট কেমন আছো?
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করব। কি করব?
কি করব?
তোমাদেরকে উত্তর দিতে হবে।
উত্তর দিতে হবে।
তোমরা এতদিন কি শিখেছো সেটা তোমাদের আজকে পরীক্ষা হবে।
শিখেছো
কি হবে?
কি হবে?
পরীক্ষা হবে তোমাদের পরীক্ষা।
তোমাদের পরীক্ষা।
আমি সূরা ইয়াসিন এর কয়েকটি আয়াত এখানে লিখেছি।
আমি
কয়েকটি আয়াত আমি লিখেছি।
আয়াত আমি
এই আয়াতগুলোতে আমি কিছু কিছু জায়গায় চিহ্ন দিয়েছি। কি দিয়েছি?
কি দিয়েছি?
বৃত্ত দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি।
আমি ওই জায়গাগুলোতে মার্কার রেখে আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো এখানে কি হবে।
জায়গাগুলোতে রেখে এখানে কি হবে।
তোমরা তো এর পূর্বে সবকিছু পড়েছো, তাই না?
তাই না?
তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি তাহলে প্রথমে আমি ইয়ায়ে একটা বৃত্ত দিয়েছি।
প্রথমে
কি দিয়েছি?
কি দিয়েছি?
ইয়ায়ে কেন বৃত্ত দিয়েছি বলো তো দেখি।
বলো তো দেখি।
ইয়ায় কি আছে যে কারণে এক আলিফ টান হবে?
ইয়ায় কি আছে যে কারণে এক আলিফ টান হবে?
আচ্ছা, খাড়া জবর হলে কি করে পড়তে হয়?
খাড়া জবর হলে কি করে পড়তে হয়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপরে সিন আছে, আমি সিনেও কিন্তু বৃত্ত দিয়েছি।
তারপরে সিন আছে, আমি সিনেও কিন্তু বৃত্ত দিয়েছি।
কেন দিয়েছি বলতে পারো?
কেন দিয়েছি বলতে পারো?
কয় আলিফ টান হবে?
কয় আলিফ টান হবে?
চার আলিফ টান হবে?
চার আলিফ টান হবে?
মাশাআল্লাহ। মোটা চিহ্ন আছে, কি চিহ্ন?
মাশাআল্লাহ। মোটা চিহ্ন আছে, কি চিহ্ন?
হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তখন সেখানে কয় আলিফ টান হবে?
হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তখন সেখানে কয় আলিফ টান হবে?
মাশাআল্লাহ। তোমরা সবাই উত্তর সঠিক দিয়েছো।
মাশাআল্লাহ, তোমরা সবাই উত্তর সঠিক দিয়েছো।
তারপরে আমি এখানে এই জায়গায় বৃত্ত দিয়েছি, বলো তো এখানে কেন বৃত্ত দিয়েছি?
তারপরে আমি এখানে এই জায়গায় বৃত্ত দিয়েছি। বলো তো এখানে কেন বৃত্ত দিয়েছি?
কি জবর আছে?
কি জবর আছে?
মাশাআল্লাহ। খাড়া জবর হলে কয় আলিফ টান হবে?
মাশাআল্লাহ। খাড়া জবর হলে কয় আলিফ টান হবে?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি একটা বৃত্ত দিয়েছি, কেন এখানে বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি একটা বৃত্ত দিয়েছি। কেন এখানে বৃত্ত দিয়েছি?
মানে কার পরে জজমালা ইয়া আছে সেটা বলতে হবে।
মানে কার পরে জজমালা ইয়া আছে সেটা বলতে হবে।
জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়?
জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপরে এখানে এই জায়গায় আমি কেন বৃত্ত দিয়েছি
তারপরে এখানে এই জায়গায় আমি কেন বৃত্ত দিয়েছি
বলো দেখি?
বলো দেখি?
জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়?
জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হয়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখানে দেখো তো কেন আমি বৃত্ত দিয়েছি?
এখানে দেখো তো কেন আমি বৃত্ত দিয়েছি?
লামের উপরে কি আছে?
লামের উপরে কি আছে?
খাড়া জবর হলে কি করে পড়তে হয়?
খাড়া জবর হলে কি করে পড়তে হয়?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি। কেন দিয়েছি?
কার বাম পাশে?
কার বাম পাশে?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এখানে কি করে পড়তে হবে?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এখানে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি?
মাশাআল্লাহ। তারপরে এখানে আমি বৃত্ত দিয়েছি। কেন দিয়েছি?
জেরের বাম পাশে জজমালা, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
জেরের বাম পাশে জজমালা, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। এখানেও আমি বৃত্ত দিয়েছি, কেন দিয়েছি?
মাশাআল্লাহ। এখানেও আমি বৃত্ত দিয়েছি। কেন দিয়েছি?
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। এখানে কি হবে?
মাশাআল্লাহ।
বৃত্ত কেন দিয়েছি?
এখানে কি হবে? বৃত্ত কেন দিয়েছি?
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। এখানে কেন বৃত্ত দিয়েছি?
মাশাআল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ। জবরের বাম পাশে খালি আলিফ হলে কি করে পড়তে হবে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখানে কেন বৃত্ত দিয়েছি আমি?
এখানে কেন বৃত্ত দিয়েছি আমি?
আলিফের উপরে কি আছে?
আলিফের উপরে কি আছে?
খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
খাড়া জবর হলে কি করে পড়তে হবে?
তারপরে কিন্তু আমি বৃত্ত দিয়েছি, কেন বৃত্ত দিয়েছি?
তারপরেও কিন্তু আমি বৃত্ত দিয়েছি। কেন বৃত্ত দিয়েছি?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, কি করে পড়তে হবে?
জবরের বাম পাশে খালি আলিফ আছে, কি করে পড়তে হবে?
এখানে
এখানে
জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক।
জবরের বাম পাশে খালি আলিফ।